আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এখানে একটু কোরবানির মাংস নিচ্ছি রান্না করার জন্য, কাইটা ধুইয়া বাইছা নিচ্ছি, এখন একটু মাখায়া বসায়া দিব। যত মাংসই খাই না কেন, গরু খাসি, গরু মানে খাসির মাংস, মুরগির মাংস, ভেড়ার মাংস, যত মাংসই খাই না কেন, গরুর মাংসের মতো এরকম স্বাদ কোনো মাংসই লাগে না। সবাই বলে মাংস ফিরা গেছে, কিন্তু আমাদের বাসায় কিন্তু আমরা মাংস ফিরি নাই। আমার যায় কি করে, ঈদের দিন অনেক বড় হাঁড়িতে রান্না করে, রান্না কইরা আপনার বক্সে বক্সে কইরা ডিফে থুইয়া দেয়। মানে কোরবানির ঈদের দিনে যে রান্নাটা যেই টেস্ট, ওই টেস্টটা কিন্তু পরে রান্না করলে লাগে, তারপরে ওই টেস্টটাই একটু অন্যরকম। মাটির চুলায় বসাইলে সেটাও আরেক ধরনের টেস্ট। ভালো হয়ে গেছে, বসাইয়া দেব। বিসমিল্লাহ কইয়া। অ্যাজ ইউজুয়াল যা যা মশলা সবাই দেয় তাই দিছি, পেঁয়াজ, আদা, রসুন, লং, এলাচি, দারচিনি, এই আর পরে ভাজা গুঁড়া টুড়া দিব আর হওয়ার সময় পরে আর বসাই দেবো। বিসমিল্লাহ। তারপর আজকে ঘর বাড়িগুলো একটু ক্লিন করব। ছেলে মপ আইনা দিছে, নতুন মপ দিয়ে একটু ক্লিন করি। যত নতুন কিছুই বাইর হোক না কেন, আমার পুরান জিনিসই ভালো আমার কাছে লাগে। তাইলে তো সোফা টোফা সব কিছু ভিতরে যায় আর এক্সট্রা করে আর বালতির মধ্যে মেডিসিন মেডিসিন নেওয়া লাগে না রে। আজকে কার্পেটটা রোদ্র দিয়া দিছি, নয়তো কার্পেট আমি বিছাইতে পছন্দ করি না। শীতকাল আসলে একটু বিছাই, তার কারণ হইল কার্পেটের মধ্যে যাদের অ্যালার্জির ভাব থাকে, ডাস্ট থাকে তো।
সব কিছুই কষ্ট গো বোন। আজকে একটু ঘর বাড়িগুলো একটু মুছতে আছে আর এক একদিন এক একটা কাজ ধরি। আমি যেটারে খুব ভালো মার্ক দিব তাও দিব না, আবার খুব যে খারাপ আছে। লিভিং রুমটা হয়ে গেছে, এখন ডাইনিং স্পেসটা, কিচেনটা দিলেই আমার হয়ে যাইব। এইভাবে আমি সবগুলো ক্লিন করে নিব। আমার উপরেও যাব এখন ক্লিন করতে, এটা শেষ হয়ে গেছে। ঘর বাড়ি সব ক্লিন হয়ে গেছে। আমি যাই গোসলে। বলে না, পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। কে মেহমান আইলো বা কে কি বললো, ফরগেট অ্যাবাউট। দেখবেন ঘর বাড়ি যখন ক্লিন করেন, নিজের মন প্রফুল্ল লাগে, শান্তি লাগে। আর গরমের মধ্যে দিয়ে যদি ঘর বাড়ি পরিষ্কার থাকে, নিজের কাছে ভালোও লাগে। কাজকর্ম শেষ কইরা এখন একটু বইছি। আমার যত কুখাদ্য অখাদ্য খাইতে মনে কয়, বুঝছেন, ভালো কিছু না। এখন খাইতে মনে কইছে ফুচকা, ভাবলাম যে ফুচকা কটা ভাইজ্জা নেই। আলু ভর্তা আসলে ভিতরে স্টাফিং আলু ভর্তা দিছি। কেউ ফুচকা কয়, কেউ পানিপুরি কয়, টক বানায় লইলাম। বিসমিল্লাহ কই এইভাবে ধরবেন। অনেক মজা।
আপুরা ভাইয়ারা, এই গরমে দিয়া ভিডিও করতে অনেক কষ্ট, ভিডিও না, যে কোনো কাজ করতে অনেক কষ্ট। সফলতা তখনই আইব যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তখনই আমাদের সার্থকতা আসবে। চলে আসেন এই প্রান্ত দুপুরে ইয়া খাওয়ার জন্য, ফুচকা খাওয়ার লেগে। বিসমিল্লাহ। ঠিক না এগুলি খাওয়া, গরমে দিয়া পেট খারাপ করবো, তারপরে খাইতে মনে কয়। বললাম তো, আমার ভালো খাদ্য থেকে এই সমস্ত কুখাদ্য হেভি জাল। এত বেশি জাল লাগলে তরমুজ খাবো। এই শুকনা মরিচটি এত জাল, ছোট ছোট যখন দেই তখন মনে করছি অল্প দিমু, পরে দেওয়ার পরে খেয়াল হয়, খাওয়ার পরে খেয়াল হয়। যাই হোক, চটপটি কন, ফুচকা কন, এগুলো একটু জালমাল না হইলে ভালো লাগে না পুরা। আকাশে অনেক মেঘ জমছে, ওইলে কি ঠান্ডা লাগে না আমার কাছে। মা, কি পরিমাণে জাল দিতে নিজেই বুঝতে পারি না। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, বেশি বেশি করে পানি খাইবেন, লেবু শরবত খাইবেন, আমার মধ্যে খাদ্য খাইয়েন না। গরমে যেসব খাইলে পেট খারাপ করবো। আমার পেট সহ্য হয়ে গেছে, বুঝছেন? যে ঝড় আসবো, সে কালো হয়ে রয়েছে দরকার। ইচ্ছা মতো জবজবা বৃষ্টি হোক, আমি আজকে ভিজবো। ঠান্ডা লাগলে লাগুক, এমন লাগছে, এমন লাগছে, আজ বৃষ্টিতে ভিজবো। তো ঠিক আছে আপুরা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জাল কমে নাই আপুরা, এত জাল। তরমুজ খাইলাম। একটা কুলফি আইসক্রিম নিলাম, খামু।
আও। রাত্রে হইলে কাশি, অন্য কাশি, হেমনেও কাশি, ঠান্ডা খাইয়াই কাশি কি কোনা পুরা। আপনারা আমার ভিডিও দেখেন বা না দেখেন, লাইক করেন বা না করেন, সাবস্ক্রাইব করেন বা না করেন, আমি প্রতিদিন আপনাকে মাঝে আল্লাহ হাজির করলে আমি প্রতিদিন হাজির হবো। চলে আসেন কুলফি আইসক্রিম খাওয়ার লেগা। তরমুজ খাইছি, চেরি খাইছি, কোনো কমতে আছে না। আইসক্রিম এনে ঘরে রাখতে পারি না, আমার ছোট পোলা আইসক্রিম সব খাইয়া ফেলে। আমার হইলে আমার যখন প্রয়োজন হইব তখন আমি একটু একটু করে খাম। কুলফি কুলফি একটু কম খায় পোলায়।